আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি।
আমার যখন ফুরাবে দিন আসবে রাতি, আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে রাতি।
একজন বন্ধু, তিনি কে?
একজন বন্ধু, তিনি কে?
চিৎকার করে বলেন, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
চিৎকার করে বলেন,
তার চেয়ে ভালো বন্ধু হতে পারে?
বন্ধু হতে পারে।
মাইয়ুজিবিল মুত্তারিদা দান। কলিজা যখন যন্ত্রণা উঠে, সেই কলিজার যন্ত্রণা শুনেন কে?
কলিজা যখন যন্ত্রণা উঠে সেই কলিজার যন্ত্রণা শুনে সে আল্লাহ বলছেন নামাজকে আগে রাখো।
সে আল্লাহ বলছেন নামাজকে আগে রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা ঘুম থেকে উঠেই আল্লাহর কাজ করে, আল্লাহ নিজে তাদের কাজগুলো সুন্দর করে দেয়।
বলছেন যারা ঘুম থেকে উঠে আল্লাহর কাজ করে আল্লাহ নিজে তাদের কাজগুলো কি আব্দে মোস্তফা, গোলাম মোস্তফা লেখেন কেমনে?
কি আব্দে মোস্তফা, গোলাম মোস্তফা লেখেন কেমনে? গোলাম ফারুক লেখেন কেমনে?
গোলাম ফারুক লেখেন কেমনে?
গোলাম নবী লেখেন কেমনে?
গোলাম নবী লেখেন কোত্থেকে পেয়েছেন এসব নাম?
কোত্থেকে পেয়েছেন এসব নাম? সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে তো একটা নাম এরকম নাই।
সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে একটা নাই, আপনারা পাইছেন কোত্থেকে এগুলো?
আপনারা পাইছেন কোত্থেকে এগুলো? নবীকে কি সাহাবীদের চেয়ে বেশি ভালোবাসেন আপনারা?
নবীকে কি সাহাবীদের চেয়ে বেশি ভালোবাসেন আপনারা?
অসম্ভব, অসম্ভব। রাসূলকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন সাহাবীরা, ঠিক না ঠিক?
সবচেয়ে বেশি সাহাবীরা, ঠিক না ঠিক?
সেজন্য সাহাবীদের উপর খুশি হয়ে গেছেন কে?
সাহাবীদের উপর খুশি হয়ে গেছেন।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। ওদের আল্লাহর ভয় দুনিয়ার সবার চেয়ে বেশি ছিল।
ওদের আল্লাহর ভয় দুনিয়ার সবার চেয়ে বেশি ছিল।
তুমি তো হয়রান হয়ে যাবে বাবা, থাক একটু ঘাম দেখ।
একটু ঘাম দেখ, আপনারা শীতে আছেন, আমি ঘামছি, এটাই তো প্রথমে নামাজ, সালাত।
আপনারা শীতে আছেন, আমি ঘামছি, এটাই তো পৃথিবী। প্রথমে নামাজ, প্রথমে কি? সালাত। আজকের বিজ্ঞান কোরআনকে আরো বাস্তব করে দিচ্ছে।
আজকের বিজ্ঞান কোরআনকে আরো বাস্তব।
বিজ্ঞান হলো কোরআনের ছাত্র, বিজ্ঞানের জনক হলো রাহমাতাল লিল।
বিজ্ঞান হলো কোরআনের ছাত্র, হলো রাহমাতাল লিল।
রাসূল যা করেছেন সব বিজ্ঞান, একটাও বিজ্ঞানের বাহিরে না।
করেছেন সব বিজ্ঞান, একটা বিজ্ঞানের বাহিরে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ডান কাত হয়ে শোবা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ডান কাত হয়ে শোবা।
এখন মেডিকেল সায়েন্স বলে ডান কাত হয়ে শুলে কোনোদিন হার্ট অ্যাটাক হবে না, তোমার কলিজাটা ভালো থাকবে।
এখন মেডিকেল সায়েন্স বলে ডান কাত হয়ে শুলে কোনোদিন হার্ট অ্যাটাক হবে না, তোমার কলিজাটা ভালো থাকবে।
রাসূল বলতেন ডান হাতে খাও, এখন মেডিকেল সায়েন্স বলছে ডান হাতে খেলে খাওয়া বুকে আটকা পড়ার কোনো সম্ভাবনা নাই।
রাসূল বলতেন ডান হাতে খাও। এখন মেডিকেল সায়েন্স বলছে ডান হাতে খেলে খাওয়া বুকে আটকা পড়ার কোনো সম্ভাবনা নাই।
রাসূল বলছেন don't breathe in the water, লা তানফুখ ফিল মা, বুখারীর বর্ণনা, পানিতে ফু দিও না।
রাসূল পানিতে ফু দিও না,
চা দুধ যা খান, গরম হলে আমরা কি করি?
গরম হলে আমরা কি করি?
কি করি? ফু দেন নিষেধ।
ফু দেন নিষেধ।
এখন ডাক্তার বলছে যদি আপনি ফু দেন কার্বন ডাইঅক্সাইড পানির সাথে মিলবে, এটা বুকে আটকা পড়ে আপনি মারা যেতে পারেন।
এখন ডাক্তার বলছে যদি আপনি ফু দেন কার্বন ডাইঅক্সাইড পানির সাথে মিলবে, আটকা পড়ে আপনি মারা যেতে পারেন।
1400 বছর আগে বলেছেন রাহমাতাল লিল।
1400 আগে বলেছেন রাহমাত আল্লাহ।
বুখারীর বর্ণনা বলছে যদি মাছি পড়ে খাওয়ার ভিতরে ডুবিয়ে দাও,
ভিতরে ডুবিয়ে দাও, ভিতরে ডুবিয়ে দাও।
এখন বিজ্ঞান দেখে মাছির দুইটা ডানা, একটা ডান আরেকটা বাম।
এখন বিজ্ঞান দেখে মাছের দুইটা ডানা, একটা ডান আরেকটা বাম ডানায় থাকে
বাম ডানায় থাকে রোগ, বামপন্থীরা যেমন রোগী, ঠিক তবে ঠিক?
রোগী, ঠিক তবে ঠিক।
সমাজের সবচেয়ে রোগী কারা?
সমাজের সবচেয়ে রোগী কারা?
বামপন্থীরা আসহাবু শেমাল, আমরা হলো আসহাবুল ইয়ামিন।
বামপন্থীরা আসহাবুল আসহাবুল ইয়ামিন ফি সিদরিন ওয়া তালহিন মামদুদ ওয়া
ফি সিদরিম মাখদুদ ওয়া তালহিম মামদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইম মাসকুব ওয়া ফাকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়া লা মামনুআ। আল্লাহ আমাদেরকে ডানপন্থী বানাও, ডান দিকে তাকার তৌফিক দাও।
আমরা যেন সেজদা দিতে পারি, মা বাবার খেদমত করতে পারি, প্রতিবেশীর খেদমত করতে পারি, তৌফিক দাও,
তৌফিক দাও, তৌফিক দাও।
ডানপন্থী মাছির দুইটা ডানা, রাসূল বলছেন 1400 বছর আগে পড়লে ডুবিয়ে দাও।
মাছের দুইটা ডানা, রাসূল বলছেন 1400 বছর আগে পড়লে ডুবিয়ে দাও।
এখন বিজ্ঞান দেখছে বাম ডানাতে থাকে রোগ, ওই রোগের ওষুধ থাকে ডান ডানায়।
এখন বিজ্ঞান দেখছে বাম ডানাতে ওই রোগের ওষুধ থাকে ডান ডানা, যখন ডুবিয়ে দেবে রোগ মুক্ত হয়ে গেল।
যখন ডুবিয়ে দেবেন পানিটা রোগমুক্ত হয়ে গেল। আজকের বিজ্ঞান পরীক্ষা করে দেখলো, সন্তান যখন মায়ের পেটে আসে, যখন ফোঁটা থাকে তখন থেকেই সেজদা অবস্থায় থাকে।
বিজ্ঞান পরীক্ষা করে দেখলো সন্তান যখন মায়ের পেটে আসে, থাকে তখন থেকেই সেজদা অবস্থায় থাকে।
যখন গোস্তের টুকরা হয় তখনও সেজদা, যখন হাড্ডি আসে তখনও সেজদায়।
যখন টুকরা হয় তখনও সেজদা হয়, হাড্ডি
কাসাউনা লিইযামা লাহমা, সূরা মুমিনের ভিতরে আল্লাহ বলছেন পাঁচটা স্টেজ বাচ্চাদের, কয়টা?
আল্লাহ বলছেন পাঁচটা স্টেজ বাচ্চাদের, কয়টা?
প্রথম হলো পানি, প্রথম কি?
প্রথম হলো পানি, প্রথম কি?
নুতফা, মুদগাহ, এরপরে গোস্ত, এরপরে আলাকা, একটা রক্তপিণ্ড হয় মায়ের ওবামের সাথে ঝুলে থাকে।
নুতফা, এরপরে গোশত, এরপরে আলাকা, পিণ্ড হয় মায়ের ওবামের সাথে ঝুলে থাকে, তারপরে
তারপরে তিফিল, অবয়ব দেয়া হয়।
অবয়ব দেওয়া
অকাসাউনা লিইযামা লাহমা, হাড্ডিগুলোকে গোস্ত দিয়ে ভরে দেন কে?
গোশত দিয়ে ভরে দেন কে?
সুম্মা নুখরিজুকুম তিফলা, তারপরে শিশু হিসাবে দুনিয়ায় বের করে আনেন কে?
তারপরে শিশু হিসাবে দুনিয়ায় বের করে আনেন কে?
বাচ্চা যখন সেজদা অবস্থায় থাকে তার ডেলিভারি হয় স্বাভাবিক।
বাচ্চা যখন সেজদা অবস্থায় থাকে তার ডেলিভারি হয় স্বাভাবিক।
বাচ্চা যখন মায়ের পেট থেকে প্রথম বের হয়, কোনটা বের হয়?
বাচ্চা যখন মায়ের পেট থেকে বের হয়, কোনটা বের হয়?
কোনটা?
কোনটা?
কোনটা? মাথাটা আগে বের হয়, আগে সেজদা দিয়ে পড়ে।
আগে সেজদা দিয়ে পড়ে, সেজদা দিয়ে পড়ে।
যেই সন্তান মায়ের পেটে সেজদায় অবস্থা থাকে না, তাকে পেট কেটে বের করতে হয়, যাকে আমরা বলি সিজার।
যে সন্তান মায়ের পেটে সেজদা অবস্থায় থাকে না, তাকে পেট কেটে বের করতে হয়, যাকে আমরা বলি সিজার, আমরা বলি সিজার।
সব নবীরা দুনিয়াতে নরমালি এসেছেন, কোন নবীর সিজার হয়নি।
সব নবীরা দুনিয়াতে নরমালি কোন নবীর সিজার হয়নি।
সিজার তো এখন শুরু হয়েছে।
সিজার তো এখন শুরু হয়েছে।
সিজার হয় যে সমস্ত মহিলারা বেপর দিকে থাকে বেশি, এগুলো সিজার হয় বেশি।
সিজার হয় মহিলারা বিপদ দিকে থাকে বেশি, এগুলো সিজার হয় বেশি, এগুলো সিজার।
যেগুলো শরীয়ত মানে না, এগুলো ল্যাংড়া লুলা হয় বেশি, অটিজম।
শরীয়ত মানে না, হয় বেশি, অটিজম হয় বেশি, অটিজম।
শরীয়ত মানবেন এখন তো মাশাআল্লাহ মোমেন সাহেব লোকেরা ভালো।
শরীয়ত মানবেন এখন তো মাশাআল্লাহ মোমেন সাহেব লোকেরা ভালো।
ফেসবুক দেখলে বেশি ছবি কাদের?
দেখলে বেশি ছবি কাঁদে, দেখলে বেশি ছবি কাঁদে, বেশি ছবি ফেসবুকে কাঁদে।
বেশি ছবি ফেসবুকে কাদের? এত আসতে করলেন কেন?
এত আসতে করলেন কেন?
মহিলাদের টিকটক বেশি করে কারা?
টিকটক বেশি করে কারা?
আহা, গান গায় কারা?
গান গায় কারা?
এগুলো বাংলাদেশের এমপিও হইতো একসময়।
এগুলো বাংলাদেশের এমপিও হইতো।
কি খবিস, কি নোংরা।
কি খবিস, কি নোংরা।
রাসূল বলছেন যারা গলা বিক্রি করে খায় মেয়েরা, ওরা আর পতিতার পয়সায় কোনো বেশ কম নাই।
রাসূল বলছেন যারা গলা বিক্রি করে খায় মেয়েরা, ওরা পতিতার পয়সায় কোনো বেশ কম নাই, পয়সায় কোনো বেশ কম নাই।
কলিন্না সালাতি, বড় আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য?
বড় আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য?
আমরা বললাম আল্লাহ কোরবানি দিলে কি দিবেন?
আমরা বললাম আল্লাহ কোরবানি দিলে কি দিবেন?
নামাজ আর কোরবানি যদি দেই কি দিবেন?
নামাজ আর কোরবানি যদি দেই কি দিবেন?
আল্লাহ বলছেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আল্লাহ বলছেন কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিয়াকা হুয়াল
তুমি যদি রবের জন্য নামাজ পড়ো আমি তোমাকে কাউসার দিয়ে দেব।
তোমাকে কাউসার দিয়ে দেব।
রবের জন্য নামাজ পড়বা, কোরবানি দিবা, রবের জন্য নামাজ কার জন্য?
নামাজ কার জন্য?
ফাসাল্লি লিরাব্বিক, কেন আল্লাহ এটা বললেন?
কেন আল্লাহ আমাদের সমাজের নির্বাচনের জন্য নামাজ পড়ে, সামাজিক মর্যাদার জন্য নামাজ পড়ে।
আমাদের সমাজের বহু মানুষ নির্বাচনের জন্য নামাজ পড়ে, সামাজিক মর্যাদার জন্য নামাজ পড়ে। জুমার দিনও যদি না যায় মানুষে কি বলবে?
না যায় মানুষে কি বলবে?
আমার ড্রাইভার আমাকে বলছে, স্যার, পীর সাহেবের কথা আমি বলবো না আপনাদেরকে।
আমার ড্রাইভার আমাকে বলছে, স্যার পীর সাহেবের কথা আমি বলবো না,
এক পীর, ওই পীরের এক বড় খলিফাকে নিয়ে সে ঘুরে, কয় এক ওয়াক্ত নামাজও পড়ে না।
এক বড় খলিফাকে নিয়ে এসে কয় এক ওয়াক্ত নামাজও পড়ে, এক ওয়াক্ত নামাজও পড়ে।
তো বললাম, মসজিদের সামনে থামলে কি করস?
তো বললাম মসজিদের সামনে থামলে কি করে?
কয় গাড়ি থেকে গিয়ে নামাজে খাড়ায়।
গাড়ি থেকে গিয়ে নামাজে খাড়ায়।
তো বললাম, স্যার অজু? কয় মানুষে মনে করবে আমি অজু করছি।
তো বললাম স্যার মানছে মনে করবে আমি অজু করছি, মনে করবে আমি অজু।
এরকম আল্লাহর ওলি বাংলাদেশে আছে না নাই?
বাংলাদেশে আছে না নাই?
আল্লাহ আমাদেরকে রক্ষা করেন।
আল্লাহ আমাদেরকে রক্ষা করে।
নামাজ পড়বেন কার জন্য?
নামাজ পড়বেন কার জন্য?
আরো জোরে বলি, কোথায় পড়বেন?
আরো জোরে বলি, কোথায় পড়বেন?
কোথায়?
কোথায়?
মসজিদে। কোন মসজিদের ইমামের আকীদা খারাপ না, একটা মসজিদেরও না।
মসজিদের ইমামের আকীদা খারাপ না, একটা মসজিদেরও না, একটা মসজিদেরও।
আমরা সব আছি সহি আকীদার উপরে, ঠিক কিনা?
সব আছে সহি আকীদার উপরে, ঠিক কি না?
যে সমস্ত যাদের আকীদা খারাপ এদের কোনো মসজিদ বাংলাদেশে নাই।
যাদের আকীদা খারাপ কোনো মসজিদ বাংলাদেশে নাই।
যেমন
যেমন
শিয়াদের কোনো মসজিদ বাংলাদেশে নর্মালি নাই।
শিয়াদের কোন মসজিদ বাংলাদেশে নরমালি, কাদিয়ানীদের আছে?
কাদিয়ানিদের আছে? কথা কন না কেন?
কথা কোন
কাদিয়ানিরা কাফের, তারা আল্লাহর কোরআন মানে না, ঠিক না বা ঠিক?
মানে না, ঠিক না ঠিক?
কোরআনের একটা অক্ষর তুমি অস্বীকার করতে পারবা না। লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, একজন নবীর মধ্যে আমরা পার্থক্য করি না, ঠিক না বা ঠিক?
একজন নবীর না, ঠিক না ঠিক?
সব নবী পাঠিয়েছেন কে?
সব নবী পাঠিয়েছেন কে?
সব নবীর উপর ঈমান আনবো, ঠিক না বা ঠিক?
সব নবীর উপর ঈমান আনবো, ঠিক না ঠিক?
কিন্তু মেনে চলবো রাহমাতাল লিল, কারণ রাহমাতাল লিল আলামিনকে মানলে সব নবীদেরকে মানা হয়ে যায়।
চলবো রাহমাতাল লিল, কারণ রাহমাতাল লিল আলামিনকে মানলে সব নবীদেরকে মানা হয়ে যায়।
সব নবীরা যা করেছেন আমার নবীও তা করেন।
সব আমার নবীও সব নবী নামাজের দাওয়াত দিয়েছেন, আমার নবীও নামাজের দাওয়াত দিয়েছেন।
সব নবী নামাজের দাওয়াত দিয়েছেন, আমার নবীও নামাজের দাওয়াত দিয়েছেন। তবে আমার নবীর মতো সুন্দর নামাজ আগে আগে কেউ পড়তে পারেন?
তবে আমার নবীর মতো সুন্দর নামাজ আগে কেউ পড়তে পারে?
রাসূল বলছেন, সুফুফুম কাসুফুফিল মালাইকা, তোমাদের নামাজের মতো সুন্দর নামাজ কোন জাতি পড়তে পারে নাই।
রাসূল বলছেন, তোমাদের নামাজের মতো সুন্দর নামাজ কোন জাতি পড়তে পারে নাই।
তোমরা যখন কাতার বাঁধো তোমাদের কাতারগুলো ফেরেশতার কাতারের মতো হয়ে যায়।
তোমরা যখন কাতার বাঁধো তোমাদের কাতারগুলো কাতারের মতো হয়ে যায়।
আল্লাহ প্রত্যেক আকাশে একটা করে মসজিদ বানিয়েছেন।
আল্লাহ প্রত্যেক আকাশে একটা করে মসজিদ বানিয়েছেন।
সপ্তম আকাশের মসজিদের নাম হলো বাইতুল মামুর।
সপ্তম আকাশের মসজিদের নাম হলো বাইতুল মামুর।
এই বাইতুল মামুরে প্রত্যেক জামাতে 70,000 ফেরেশতা হাজির হয়, ফেরেশতা হাজির হয়।
এই বাইতুল মামুরের
একবার যে ফেরেশতা নামাজ পড়ে জীবনে দ্বিতীয়বার চান্স পায় না।
একবার যে ফেরেশতা নামাজ পড়ে জীবনে দ্বিতীয়বার চান্স পায় না।
সেই বাইতুল মামুরের হুবহু নিচে হলো আমাদের কাবা।
সেই বাইতুল মামুরের হুবহু নিচে হলো আমাদের কাবা।
ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন।
আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন।
এই পৃথিবীর প্রথম ঘর বরকত দিয়ে আমি আল্লাহ মক্কায় বানালাম, সবার হেদায়েতের মারকাজ করে দিলাম।
এই পৃথিবীর প্রথম বরকত দিয়ে আমি আল্লাহ সবার হেদায়েতের মারকাজ করে দিলাম।
মসজিদ আছে যেখানে হেদায়েত আছে, মাজার আছে যেখানে শিরক আছে, মাজার আছে যেখানে লাল সালু আছে, গাজার আসর আছে সেখানে।
মসজিদ আছে যেখানে হেদায়েত আছে, মাজার আছে যেখানে শিরক আছে, মাজার লাল সালু আছে, গাজার আসর আছে সেখানে।
এজন্য মাজার মুখী না কোন মুখী হবেন তো মসজিদ মুখী।
এজন্য মাজার মুখী না কোন মুখী হবেন তো মসজিদ।
মসজিদের পাশে আমার
মসজিদের পাশে আমার
আপনাদের পাশে না, এই নজরুল আসছিল ওই যে এখানে ত্রিশালে।
আপনাদের পাশে না, এই নজরুল আসছিল ওই যে এখানে ত্রিশালে।
আহারে, ইসলামিক কবি, চেতনার কবি, প্রেরণার কবি, আর ঠাকুর ছিল আলস্যা লোকের কবি।
আহারে, ইসলামিক চেতনার কবি, প্রেরণার কবি, ছিল আলস্যা লোকের কবি।
সোরা গান সব তিনি সুর চুরি করছে, গান চুরি করছে।
সোরা গান সব তিনি সুর চুরি করছে, গান চুরি করছে।
1941 সালে তিনি মারা গেলেন।
1941 সালে তিনি মারা গেলেন।
কেমনে তিনি জাতীয় সঙ্গীত লেখলেন?
কেমনে তিনি জাতীয় সঙ্গীত লিখলেন?
স্বাধীন হয়েছে কবে?
স্বাধীন হয়েছে কবে?
তো কেমনে লেখলেন?
তো কেমনে লিখলেন?
চিতা থেকে পাঠিয়ে দিয়েছেন লেখে।
চিতা থেকে পাঠিয়ে দিয়েছেন লিখে, আপনারা নেন, চিতা থেকে পাঠালাম।
আপনারা নেন, চিতা থেকে পাঠালাম। 2003 সালে এই গান তিনি লিখেছেন ভারতকে অবিভক্ত রাখার জন্য, আমার সোনার বাংলা আমি তোমায়, আমরা ভালোবাসি কাকে?
2003 সালে এই গান তিনি লিখেছেন ভারতকে অবিভক্ত রাখার জন্য, আমার সোনার বাংলা আমি তোমায়, আমরা ভালোবাসি কাকে?
আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
আল্লাযীনা আমানু আশাদ্দু লিল্লাহ, যারা ঈমান এনেছে সবচেয়ে বেশি ভালোবাসে কাকে?
যারা ঈমান এনেছে সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? আল্লাহ সাত শব্দ ব্যবহার করলেন, সবার জন্য ভালোবাসা থাকবে।
আল্লাহ। সবার জন্য ভালোবাসা, পাঁচটা জিনিসের ভালোবাসা।
পাঁচটা জিনিসের ভালোবাসা। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা। কার কথা?
কার কথা?
পাঁচটা জিনিসের ভালোবাসা থাকবে, কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে?
পাঁচটা জিনিসের ভালোবাসা থাকবে, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে?
বিবির ভালোবাসায় বিবির সাথে শুয়ে আছেন, কিন্তু ফজর পর যখন আজান হয় আর বিবির ভালোবাসা নয়, কোথায় যাবেন?
বিবির ভালোবাসায় বিবির সাথে বিবির ভালোবাসা নয়, কোথায় যাবেন?
মসজিদে।
মসজিদে।
সম্পদকে ভালোবাসেন, হার্স।
সম্পদকে ভালোবাসেন, হার্স।
যখনই আজান হয় আর সম্পদ বড় নয়, কোথায় যাবেন?
বড় নয়,
আজানের পরেও যদি দোকানদারি করেন, আপনি হারাম দোকানদার, আপনার ব্যবসা হারাম, আপনার খাওয়া হারাম, ঠিক না ঠিক?
হারাম, ঠিক না ঠিক?
বুঝি না আমরা। ব্যবসা বন্ধ করে দাও, বাণিজ্য বন্ধ করে দাও।
বুঝি না আমরা, ব্যবসা বন্ধ করে দাও, বাণিজ্য বন্ধ করে দাও।
আজান শোনার সাথে সাথে সব জিনিসের শুরু হলো সালাত।
আজান শোনার সাথে সাথে সব জিনিসের শুরু হলো সালাত।
শুরু কি? সালাত। ঈদের শুরু সালাত, মৃত্যুর শুরু সালাত, সব কিছু সালাত দিয়ে আমরা শুরু করি।
সালাত, ঈদের শুরু সালাত, মৃত্যুর শুরু সালাত, সব কিছু সালাত দিয়ে আমরা শুরু করি।
কুল ইন্না সালাতি, বড় আমার নামাজ।
বড় আমার নামাজ।
আজকে থেকে ওয়াদা করব আমরা নামাজের আন্ডারে আসব।
আজকে থেকে নামাজের আন্ডারে কেউ নামাজকে আন্ডারে রাখবো না।
আমরা কেউ নামাজকে আন্ডারে রাখবো না। আমরা কার আন্ডারে যাব?
আমরা কার আন্ডারে যাব?
নামাজের আন্ডারে। আজান হলেই মসজিদে যাব।
নামাজের আন্ডারে।
রাজি আছেন?
আজান হলেই মসজিদে যাব। রাজি আছেন?
রাজি আছেন?
রাজি আছেন?
রাসূলের ব্যাপারে সাহাবায়ে কেরাম বলতেন, অসংখ্য বর্ণনা হাদিসে, তিরমিজির হাওলা, অনেক হাদিসে বর্ণনা এসেছে।
রাসূলের ব্যাপারে সাহাবায়ে কেরাম বলতেন, অসংখ্য হাদিসে, তিরমিজির অনেক হাদিসে বর্ণনা এসেছে।
রাসূল এমনি কথা বলতেন, মিশে থাকতেন সবার সাথে, গায়ে গায়ে লাগিয়ে বসতেন, উঁচু জায়গায় কখনো বসতেন না, কখনো পায়ের উপর পা দিয়ে বসতেন না।
রাসূল এমনি কথা বলতেন, মিশে থাকতেন সবার, গায়ে গায়ে লাগিয়ে বসতেন, উঁচু জায়গায় কখনো পায়ের উপর পা দিয়ে বসতেন না।
মানুষ যখন বাহির থেকে আসতো চিনতে পারতো না কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু।
মানুষ যখন বাহির থেকে আসতো চিনতে পারত না কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
সেই নবী রহমা যখনই আজান শুনতেন, সাহাবায়ে কেরাম বলতেন, as if he is not among us, তিনি আর আমাদের কাউকে চিনেন না।
যখনই আযান শুনতেন সাহাবায়ে কেরাম বলতেন, তিনি আমাদের কাউকে চিনেন না।
আজান হলেই তিনি মসজিদের দিকে চলে যেতেন।
আযান হলেই তিনি মসজিদের দিকে চলে যেতেন।
চারজন খলিফা আজান হলে কোথায় যেতেন?
আযান হলে কোথায় যেতেন?
মসজিদে। ওমর ফারুককে যখন জান্নাতের সুসংবাদ দেওয়া হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরে বলছেন, ওমর, আল্লাহ তোমাকে জান্নাতি হিসাবে ঘোষণা দিয়েছে।
সংবাদ দেওয়া হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তোমাকে জান্নাতি হিসাবে ঘোষণা দিয়েছে।
কি নেয়ামতের বিষয়, আল্লাহ যদি আমাদেরকে এরকম একটা ঘোষণা দিয়ে দিত,
কি নিয়ামতের বিষয়, আল্লাহ যদি আমাদেরকে এরকম একটা ঘোষণা দিয়ে দিত,
তবে সেই ঈমান আমরা কোত্থেকে পাবো?
তবে সেই ঈমান আমরা পাবো।
রাসূলকে দেখে দেখে যারা ঈমান এনেছে তাদের কপালই আলাদা, ঠিক না ঠিক?
রাসূলকে দেখে দেখে যারা ঈমান এনেছে তাদের কপালই আলাদা, ঠিক না ঠিক?
তিনি মুচকি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ হলো জান্নাতের চাবি।
তিনি মুচকি এসে বলেন, নামাজ হলো জান্নাতের চাবি।
কিসের চাবি?
কিসের চাবি?
আমি তো জান্নাত পেয়ে গেছি, আমি আর জোহরে আসব না, রাসূল মুচকি হেসে দিলেন, ঠিক আছে এসো না, থাক দেখি না আসে পারো কিনা।
আমি আর জোহরে আসবো না। রাসূল মুচকি হেসে দিলেন, ঠিক আছে এসো না, থাক দেখি না আসে পারো কিনা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বেলাল আজান দিচ্ছে, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ মুয়াজ্জিন, যারা আজান শুনে স্বয়ং আল্লাহ খুশি হয়ে যায়।
বেলাল আযান দিচ্ছে, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ মুয়াজ্জিন, যারা আযান শুনে স্বয়ং আল্লাহ খুশি হয়ে যায়।
কি আমল বেলালের, দেখতে সুন্দর নয়, সারা চেহারায় শুধু একটা বড় নাক।
কি আমল বেলালের, দেখতে সুন্দর নয়, সারা চেহারায় শুধু একটা বড় নাক।
রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, বেলাল আমি মেরাজে গিয়ে দেখেছি তুমি যেন জান্নাতে আমার সামনে হাঁটছো,
রাসূল বলছেন, বেলাল আমি মেরাজে গিয়ে দেখেছি আমার সামনে হাঁটছো, আমার সামনে।
আমি কারো কথা মনে ওঠে নেই, বারবার মনে হয়েছে তোমার পায়ের আওয়াজ আমার জান্নাতে, আমার জান্নাতে।
আমার জান্নাতে।
কি আমল তুমি করো?
কি আমল তুমি করো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, জানি না কোন আমল করি, তবে আমি 5 ওয়াক্ত ওযু করার পরে 2 রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ে নেই।
সাল্লামকে বেলাল বলছেন, জানি না কোন আমল করি, তবে আমি 5 ওয়াক্ত ওযু করার পরে 2 রাকাত তাহিয়াতুল নামাজ পড়ে নে।
রাসূল বললেন, এই আমলটা ছেড়ে দিও না, এই আমলের কারণে তোমার মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন কে?
রাসূল বললেন, এই আমলটা ছেড়ে দিও না, এই আমলের কারণে তোমার মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন কে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আশহাদু আল্লা ইলাহা বলা হয়নি, এখনই ওমর মসজিদে হাজির, মসজিদে হাজির।
বলা হয়নি, এখনই ওমর মসজিদে হাজির, মসজিদে হাজির।
গায়ের জামাটাও গায়ে দিতে পারেন নাই।
গায়ের জামাটাও গায়ে দিতে পারেন নাই।
রাসূল হেসে দিলেন, মা বিকায়া ওমর, ওমর তুমি না বলেছ তুমি মসজিদে আসবা না, তুমি নামাজ পড়বা না, কোন জিনিস তোমাকে আনলো?
মা বিকাইয়াও ওমর, তুমি না নামাজ পড়বা না, কোন জিনিস তোমাকে?
তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যখনই আল্লাহু আকবার বলেছে আমার কলিজা লাফানো শুরু করেছে।
তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যখনই আল্লাহু আকবার বলেছে আমার কলিজা লাফানো শুরু করেছে।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
সূরা আনফালের 2 নম্বর আয়াতে আল্লাহ পরিচয় দিচ্ছেন, তোমরা যারা মুমিন, আল্লাহর জিকির শুনলেই কলিজা কেঁপে উঠবে, কলিজা কেঁপে উঠবে।
আয়াতে আল্লাহ পরিচয় দিচ্ছেন, তোমরা যারা
আর যখন তেলাওয়াত করবা তোমাদের ঈমান বাড়িয়ে দিবেন কে?
আর যখন তেলাওয়াত করবা তোমাদের ঈমান বাড়িয়ে দিবেন কে?
তাওয়াক্কুল বাড়িয়ে দিবেন কে?
তাওয়াক্কুল বাড়িয়ে দিবেন কে?
এই জন্য বাংলাদেশের যত ডাকাত বাংলাদেশ চুরি করুক আমাদের কিচ্ছু করতে পারে না।
এই জন্য বাংলাদেশের যত ডাকাত বাংলাদেশ চুরি করুক আমাদের কিছু করতে পারে না, আমরা ভরসা করি
আমরা ভরসা করি কার উপর? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল।
নি'মাল ওয়াকিল।
পড়েন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
পড়েন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান।